সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
বাইডেনের ইশারায় গাজায় গণহত্যা অব্যাহত রেখেছে ইসরায়েল, বলছে হামাস। পাথরের বদলে ফিলিস্তিনিদের হাতে রকেট ক্ষেপণাস্ত্র তুলে দিলেন যিনি। লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। যুদ্ধ শেষে গাজাকে স্বাধীন ফিলিস্তিনের অংশ হতে হবে, বললেন এরদোগান। গাজায় নজরদারি ড্রোন উড়ানোর কথা স্বীকার করল যুক্তরাষ্ট্র। মসজিদ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স ও স্কুলে হামলা চালাচ্ছে ইসরায়েল। এবং ইউক্রেনের মতো দুর্নীতি বিশ্বের কোথাও নেই, বললেন পুতিন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাইডেনের ইশারায় গাজায় গণহত্যা অব্যাহত রেখেছে ইসরায়েল, বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার সরকার দায়ী। সংগঠনটি শনিবার প্রকাশিত বিবৃতিতে আরও বলেছে, দখলদার ইহুদিবাদীরা আমেরিকার সরাসরি সমর্থন ও সহযোগিতায় নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে। শনিবারের সর্বশেষ গণহত্যার কথাও ওই বিবৃতিতে তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, গাজার আল ফাকুরা স্কুলে হামলা চালানো হয়েছে। সেখানে বহু নারী ও শিশু আশ্রয় নিয়েছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়কে উদ্ধৃত করে আল জাজিরা টিভি চ্যানেল জানিয়েছে, গত কয়েক ঘন্টায় ইসরায়েলি বাহিনী বেশ কয়েকটি গণহত্যার ঘটনা ঘটিয়েছে। এর ফলে 211 জন ফিলিস্তিনি শাহাদাত বরণ করেছেন। এদিকে ইসরায়েলি বাহিনী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার বাড়িতেও হামলা চালিয়েছে। তার বাড়িটি গাজার আশসাতে শরণার্থী শিবিরে অবস্থিত। ইসমাইল হানিয়া বলেছেন, তাদের এ ধরনের হামলা ও গণহত্যা থেকে এটাই প্রমাণিত হচ্ছে তারা অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে পড়েছে। আমেরিকার সবুজ সংকেতেই এসব হচ্ছে। পাথরের বদলে ফিলিস্তিনিদের হাতে রকেট ক্ষেপণাস্ত্র তুলে দিলেন যিনি। দশকের পর দশক ফিলিস্তিনি তরুণদের প্রতিরোধ অস্ত্র ছিল পাথর বা ইটের টুকরো। কিন্তু গেল 7ই অক্টোবর তারা ইসরায়েলের অভ্যন্তরে যে অভিযান চালিয়েছে, সেখানে দেখা গেল এক ভিন্ন রূপ। অভিযানে রকেট, ক্ষেপণাস্ত্র ও আধুনিক সব অস্ত্র ব্যবহার করে ফিলিস্তিনিরা, যাতে তাসের ঘরের মতোই ভেঙে পড়ে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা। ফলে প্রশ্ন ওঠে, ইটের টুকরার পরিবর্তে কে তাদের হাতে রকেট, ক্ষেপণাস্ত্র, ড্রোনের মতো অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র তুলে দিল? এতদিন বলা হতো ইসরায়েলের আকাশ অজেয়, যুদ্ধে তারা কেবল মারতে শিখেছে, ফিলিস্তিনিরা নয়। এই মিথ ধ্বংস করেছেন একজন ইরানি শিল্প প্রকৌশলী, যিনি মোটর অপারেটর হিসেবে শুরু করেছিলেন দেশসেবা, যাকে বলা হয় ইরানের মিসাইল প্রযুক্তির জনক। তিনি হাসান তেহরানি। এ তেহরানের জন্যই 7ই অক্টোবর থেকে ইসরায়েলের নাগরিকেরা বিশ্বাস করতে শিখেছেন আগের মতো আর তারা নিরাপদ নন। ইরানের একজন প্রযুক্তিবিদ তাদের নিরাপত্তা ছিনতাই করে নিয়েছেন। এমনকি 17 জন সহযোগী সহ তাকে হত্যার পরও অবস্থার অবনতি থামানো যায়নি। 2001 সালের 12 নভেম্বর তেহরানের কাছে এক রহস্যময় বিস্ফোরণে হাসান তেহরানি মারা যান। মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, তার কবরের ফলকে যেন লেখা থাকে, এখানে এমন একজন শুয়ে আছেন যিনি ইসরায়েলকে ধ্বংস করতে চাইতেন। তেহরানি কখনো ইসরায়েলে হামলা চালাননি, তার কৌশল ছিল ভিন্ন। দুটো কাজ করেছেন তিনি, মিসাইল প্রযুক্তির উন্নয়ন এবং সেই জ্ঞান ইসরায়েল বিরোধী গোষ্ঠীগুলোর মধ্যে ছড়িয়ে দিয়েছেন। ফিলিস্তিনি যোদ্ধারা গাজায় যেসব অস্ত্র দিয়ে ইসরায়েলকে ঘায়েল করেছেন, তার চেয়ে বেশি কার্যকর অস্ত্র রয়েছে লেবাননের ইসরায়েল বিরোধী গোষ্ঠীর হাতে, যে কারণে তাদের এতটা ভয় পায় নেতানিয়াহুর দেশ। তেহরানের একটি বিখ্যাত উক্তি রয়েছে, জ্ঞানকে বোমা মেরে ধ্বংস করা যাবে না, যার মাধ্যমে তিনি বুঝিয়েছেন ইসরায়েল বিরোধী ইরানি মিত্রদের অস্ত্র দেওয়ার চেয়ে প্রযুক্তি ভাগাভাগি ও প্রশিক্ষণ দেওয়া ভালো, তাতে খরচ কম, ঝুঁকি কম, সফলতা বেশি। ঠিক সেই কাজটি করে দেখিয়েছেন ফিলিস্তিনি যোদ্ধারা। লেবানন, গাজা ও ইয়েমেনকে হাসান তেহরানের মিসাইল প্রযুক্তির তিন পরীক্ষাগার বলা হয়। তেহরান সরাসরি যুদ্ধ ময়দানে না থেকেও ওই তিন জায়গা থেকে ওয়াশিংটন ও তেল আবিবকে যুদ্ধে জড়িয়ে ফেলেছে। 7 অক্টোবরে হামলায় মাত্র 20 মিনিটে ইসরায়েলে 5000 রকেট ছোড়ে ফিলিস্তিনি যোদ্ধারা, যার এক একটি বানাতে খরচ হয়েছে মাত্র কয়েকশো ডলার। অথচ আয়রন ডোম দিয়ে সেগুলোর এক একটি ধ্বংস করতে ইসরায়েলে খরচ $50,000 করে। মাত্র 23 বছর বয়সে ইরানের মিসাইল ল্যাব গড়ে তোলার গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছিলেন তেহরানি সহ কয়েকজন প্রকৌশলী। নানা চড়াই উতরাই পেরিয়ে প্রথম 60 মাইল পাল্লার নাজিয়াত সিরিজের রকেট বানান তারা, এরপর শাহাব সিরিজ। সমরখাতে ইরানের প্রযুক্তিগত বিকাশ ইসরায়েলের নজর এড়ায়নি। তেহরানি গুপ্তহত্যার শিকারের পর বর্তমানে ইরানের মিসাইল কর্মসূচির অভিভাবক আমির আলী। এই দল এবছর ফাত্তা নামে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল প্রদর্শন করেছে। ইরানের দাবি, এটা ইসরায়েলের মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম এবং 1400 কিলোমিটার দূরের লক্ষ্যে আঘাত আনতে পারবে। আমির আলীদের দাবি সত্য হলে তেহরান থেকে তেল আবিব পৌঁছাতে এই মিসাইলের মাত্র কয়েক মিনিট লাগবে। ইসরায়েলের উদ্বেগ, ইরানি প্রযুক্তি ফিলিস্তিনি বা লেবাননের হাতে তুলে দিলে অস্তিত্ব সংকটে পড়ে যাবে তারা। লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। হামাসের সাথে যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এ হামলার জবাবে শনিবার লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। আইডিএফ বলেছে, উত্তর ইসরায়েলের রকেট হামলার জবাবে দক্ষিণ লেবানন হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালাচ্ছে সামরিক বাহিনী। বিমান হামলায় হিজবুল্লাহর কোনো সদস্য হতাহত হয়েছেন কিনা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। ইসরায়েলের সামরিক বাহিনীর লেবাননে বিমান হামলার ভিডিও ফুটেজে দেখা যায়, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অবস্থানে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত আইডিএফ এর ভিডিওতে লেবাননের দক্ষিণাঞ্চলের রামিশ গ্রামের কাছে ধোঁয়ার বিশাল কুণ্ডলী আকাশে উড়তে দেখা যায়। আর হিজবুল্লাহ রকেট হামলায় ইসরায়েলে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটিও পরিষ্কার নয়। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকায় বেশ কয়েকটি হামলার খবর দেওয়া হয়েছে। লেবাননের দক্ষিণ সীমান্ত থেকে ইসরায়েলে এসব হামলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন সীমান্তের কাছাকাছি ইসরায়েলের দিশন এবং মালকিয়ার গ্যালিলির একাধিক এলাকায় রকেটের সাইরন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে। হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের অন্যান্য মিত্রদের দক্ষিণ লেবানন থেকে উত্তর ইসরায়েলে তীব্র রকেট ও ক্ষেপণাস্ত্র হামলার মাঝে বাসিন্দাদের সতর্ক করেছে কর্তৃপক্ষ। যুদ্ধ শেষে গাজাকে স্বাধীন ফিলিস্তিনের অংশ হতে হবে বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, হামাস ও ইসরায়েলের যুদ্ধ শেষ হলে গাজাকে অবশ্যই স্বাধীন ফিলিস্তিনের অংশ হতে হবে। তিনি জানিয়েছেন, ইতিহাস থেকে ফিলিস্তিনিদের মুছে ফেলার মডেলকে কখনো তারা সমর্থন দেবেন না। কাজাখস্তান সফর শেষে দেশে ফিরে শুক্রবার ৩রা নভেম্বর এমন মন্তব্য করেন এরদোগান। বিমানবন্দরে উপস্থিত সাংবাদিকদের তিনি জানান, তার গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিন ফিলিস্তিন ইসরায়েলি কর্তৃপক্ষ এবং হামাসের সঙ্গে যোগাযোগ রাখছেন। এরদোগান আরও জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নিজের সহকর্মী হিসেবে বিবেচনা করবেন না তিনি। তবে আবার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবেন না বলে জানিয়েছেন তিনি। হামাস ইসরায়েল যুদ্ধে নেওয়া ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ সমালোচনাও করেছেন এরদোগান। তিনি বলেছেন, গাজার বর্তমান পরিস্থিতি এবং এই যুদ্ধে ন্যায়ের পক্ষে অবস্থান নেয়নি ইইউ। এর ফলে ইইউর ওপর মানুষের যে বিশ্বাস ছিল সেটি ভেঙে গেছে। এরদোগান আরও বলেছেন, ইউরোপের দেশগুলো ইসরায়েলের প্রতি যেসব সমর্থন জানাচ্ছে সেগুলো তারা করেছে ইহুদিদের ওপর চালানো গণহত্যা বা হলোকাস্ট ঋণ থেকে। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ বাঁধার পর পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে একতরফা সমর্থন জানিয়েছে। এমনকি গাজায় ইসরায়েলে গণহত্যা চালালেও সেগুলো নিয়ে চুপ করে আছে তারা। কিন্তু এক্ষেত্রে ভিন্ন অবস্থান নিয়েছে তুরস্ক। Turkish president Recep Tayyip Erdogan যুদ্ধ শুরুর পর বিভিন্ন বক্তব্যে একাধিকবার বলেছেন, হামাস কোনো সন্ত্রাসী দল নয়, তারা হলো স্বাধীনতাকামী গোষ্ঠী। গাজায় নজরদারি ড্রোন উড়ানোর কথা স্বীকার করল যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক বাহিনী গাজার উপর নিরস্ত্র নজরদারি ইউএভি ড্রোন উড়ানোর কথা স্বীকার করেছে। হামাসের হাতে জিম্মিদের শনাক্ত করতে ড্রোনগুলো মোতায়েন করা হয়েছে বলে দাবি পেন্টাগনের। মিডিয়ার উদ্ধৃতি দিয়ে মার্কিন কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, ড্রোনগুলো ইসরায়েলের অভিযানে সহায়তা করার জন্য মোতায়েন করা হয়নি। শুক্রবার একটি সংক্ষিপ্ত বিবৃতিতে পেন্টাগনের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল প্যাট্রিক রাইডার নিশ্চিত করেছেন যে ড্রোন মিশনগুলো ইসরায়েলে হামাসের ৭ই অক্টোবরের হামলার পর চালু করা হয়েছিল। তখন হামাস ২০০ জনকে জিম্মি করে। রাইডার আরও বলেছেন, জিম্মিদের উদ্ধারের সুবিধার্থে গাজার ওপর নিরস্ত্র ইউএভি ড্রোন উড়িয়েছে যুক্তরাষ্ট্র। সেই সাথে আমাদের ইসরায়েলি অংশীদারকে তাদের জিম্মি পুনরুদ্ধারের প্রচেষ্টায় কাজ করার জন্য পরামর্শ ও সহায়তা প্রদান করছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের মাধ্যমে ফিলিস্তিনি ছিটমহল প্রদক্ষিণ করে সাংবাদিকরা MQ-9 reaper ড্রোনগুলো শনাক্ত করার পরে এই স্বীকারোক্তি দিয়েছে পেন্টাগন। যদিও ইউএভিগুলোকে বিমান হামলার উপযোগী করেও তৈরি করা যেতে পারে, তবে রিপার ড্রোনগুলোকে প্রায় নজরদারি কাজেই ব্যবহার করা হয়, কারণ এগুলোর সেন্সর খুবই উন্নত এবং এরা 24 ঘন্টার বেশি সময় আকাশে উড়তে পারে। একাধিক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, প্রথমবারের মতো গাজার উপর দিয়ে মিশন পরিচালনা করছে আমেরিকান ড্রোন। তারা জোর দিয়ে নিশ্চিত করেছেন, ইসরায়েলের স্থল অভিযানকে কোনোভাবেই সমর্থন করার জন্য এগুলো ব্যবহার করা হয়নি। মূলত জিম্মিদের সন্ধান করে তাদের উদ্ধারের সুবিধার্থে ইসরায়েলকে তথ্য দেওয়াই মূল উদ্দেশ্য ছিল। মসজিদ, হাসপাতাল, অ্যাম্বুলেন্স ও স্কুলে হামলা চালাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ গাজার কফিনে শেষ পেরেক ঠুকতে শুরু করেছে ইসরায়েল। উপত্যকার মসজিদ, হাসপাতাল, স্কুল কোনো কিছুই ইসরায়েলি বাহিনীর হামলা থেকে রেহাই পাচ্ছে না। শুক্রবার রাতে গাজার অ্যাম্বুলেন্স বহরে হামলা চালায় ইসরায়েল। এই ঘটনায় অন্তত 15 জন নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে হামলার সত্যতা নিশ্চিত করা হয়েছে। পশ্চিম গাজার আল নাসের শিশু হাসপাতালেও হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেসামরিক নাগরিক হতাহতের ঘটনা ঘটেছে, তবে এই সংখ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি। শুক্রবার আল-শিফা হাসপাতাল, আল কুদস হাসপাতাল এবং ইন্দোনেশিয়ান হাসপাতালে হামলার ঘটনা ঘটেছে। শনিবার গাজার দক্ষিণের দুটি মসজিদে হামলা চালানো হয়েছে। ইসরায়েলি বাহিনী আল সাবরা এলাকার কাছাকাছি আলী বিন আবি তালিব এবং আল ইন্তিজাবা মসজিদ দুটি ধ্বংস করেছে। একই দিন গাজা সিটির আল ওয়াফা হাসপাতালের জেনারেটর ব্যবস্থার উপর হামলা চালিয়েছে। বৃদ্ধদের চিকিৎসা ও মেডিকেল পুনর্বাসনের জন্য জরুরি বিদ্যুৎ সরবরাহের জন্য থাকা সৌরবিদ্যুৎ কেন্দ্রের উপর হামলা চালানো হয়েছে। এর ফলে হাসপাতালের বিদ্যুৎ ব্যবস্থায় বিপর্যয় নেমে এসেছে। রাফা উপকূলে জেলেদের নৌকা লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রত্যক্ষদর্শীরা জেলেদের নৌকা আগুনে জ্বলার খবর নিশ্চিত করেছেন। ইউক্রেনের মতো দুর্নীতি বিশ্বের কোথাও নেই, বললেন পুতিন। ইউক্রেনের মতো দুর্নীতি বিশ্বের কোথাও নেই বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার তিনি রুশ পাবলিক চেম্বারের নতুন সদস্যদের সঙ্গে একটি বৈঠকে একথা বলেছেন। পুতিন বলেছেন, রাশিয়াতে আমাদের প্রচুর সমস্যা রয়েছে। আমরা রাশিয়া এবং সমগ্র বিশ্বের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, কিন্তু ইউক্রেনে দুর্নীতির কারণে প্রাণ যাচ্ছে, বিশ্বে এর মতো কোথাও নেই। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, আমার উপর ভরসা রাখুন, ইউক্রেনের সাবেক নেতাদের সঙ্গে আমার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। তারা সব টাকা দিয়ে কিনে নেয়, সুপ্রিম কোর্টের ভোট, সাংবিধানিক আদালতে ভোট, সব কিনে নেয়। ইউক্রেনের সাবেক নেতাদের সঙ্গে তার আলোচনার কথা উল্লেখ করে পুতিন বলেন, আমরা এর ব্যবস্থা নিব, এর জন্য মূল্য দিতে হবে। সর্বোচ্চ কর্মকর্তারাই এমনটাই বলেছে। শুনে আমি হতবাক হয়ে গেলাম। তার কাছে জানতে চাইলাম আপনারা এই পরিবেশে কিভাবে কাজ করেন। তিনি বলেছিলেন, এভাবেই, এখানে এমনটাই হচ্ছে। ইউক্রেনের দুর্নীতির উদাহরণ হিসেবে রাশিয়ার প্রেসিডেন্ট অস্ত্র বিক্রির কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, তারা এখন বলছে ইউক্রেন থেকে অস্ত্র মধ্যপ্রাচ্যে আসছে।
অবশ্যই এটা ঠিক, কারণ তারা এগুলো বিক্রি করে না। ইউক্রেন তালেবানদের কাছেও অস্ত্র বিক্রি করে রাশিয়ায় নিষিদ্ধ। তারপর অস্ত্রগুলো এখান থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে, এখানে সব কেনাবেচা হয়। তবে তিনি স্বীকার করেছেন যে রাশিয়াতে দুর্নীতি একটি সমস্যা, কিন্তু ইউক্রেনের অবস্থা বেশি খারাপ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।